ড্রাগন চাষ করে বাড়তি উপার্জন, ব্যবসার পাশাপাশি তারা এই ড্রাগন চাষে উদ্যমী যুবক যুবতীদের কাছে অনুপ্রেরণার সামিল। অদূর ভবিষ্যতে আশানুরূপ লাভের মুখ দেখবেন বলে আশাবাদী ইন্দ্র কুমার সিনহা।
ধর্মনগরের কলাছড়া ব্লক এলাকার কামেশ্বরের বাসিন্দা ইন্দ্র কুমার সিনহা ব্যবসা সূত্রে অধিকাংশই থাকেন মনুতে। ইন্দ্রকুমার বাবুর কামেশ্বরের পার্শ্ববর্তী উত্তর গঙ্গানগরে রয়েছে চারকানি জমি। এই চারকানির মধ্যেই দেড়কানি জমিতে করছেন ড্রাগন চাষ। দু হাজার বাইশ সালে তার এই ড্রাগন চাষ শুরু, এমনকি বর্তমানে বাগানে শুরু হয়ে গেছে ফলন। বাগানের নামকরণ করেছেন রামধনু অ্যাগ্রো ফার্ম। শুধু ড্রাগন নয়, জমির আংশিক স্থানে গড়ে তুলেছেন বারো মাস ফলন হয় এমন আম বাগান। এবং তার এই বাগানে বর্তমানে তিন হাজারের অধিক রয়েছে ড্রাগন গাছ ও তেরো ধরনের প্রজাতির ড্রাগন গাছ। তার বাগানে কাজ করছে পাঁচজন শ্রমিক। একদিকে এই ড্রাগন চাষে ইন্দ্রকুমার বাবুর যেমন বাড়তি উপার্জন, তেমনি সংশ্লিষ্ট আরও পাঁচটি পরিবারের কিন্তু রুটি রুজির সংস্থান হয়েছে। এ পর্যন্ত চার পাঁচ লক্ষ টাকার ড্রাগন ফল বিক্রি করেছে বলে জানালেন এই ড্রাগন চাষি ইন্দ্রকুমার সিনহা।
কমার্শিয়াল ভ্যারাইটিগুলো চয়েস করে আমি আমার এই বাগানে প্রায় তিন হাজার গাছ রোপণ করি। বর্তমানে কিছু ফলন শুরু হয়েছে, হ্যাঁ, তবু এখনও সঠিকভাবে আমি এখনও ফলনটা পাইতেছি না, পাইমু আগামী দিনে। এরপরে আমার এদিকে আমের প্লান্টেশন চলতেছে এবং ওই পাশের জমিতে আবার রিইনভেস্টমেন্ট করে ওইখানে আবার ড্রাগনের জন্য আবার তৈরি করতেছি।
এখন অবধি আপনি কতটুকু ফলন পেয়েছেন ড্রাগন ফলের?
মোটামুটি চার পাঁচ লাখ টাকার ফল আমি বিক্রি করতে পারছি এই পর্যন্ত। তা আগামী দিনে আশা করি আরও বেশি পাইমু, এটা মনে করি আর কি।
আপনি কোন সালে ড্রাগন ফল লাগিয়েছিলেন?
আমি দুই হাজার বাইশে মে মাসে প্রথম স্টার্ট করি, এখন অবধি চলছে।
ইচ্ছা থাকলে যে উপায় হয়, ধর্মনগরের কামেশ্বরের বাসিন্দা ইন্দ্রকুমার সিনহার এই প্রকৃষ্ট উদাহরণ। ড্রাগন চাষ করে তিনি নিজেও যেমন বাড়তি উপার্জন করেছেন, তেমনি এই বাগানে নিয়োজিত শ্রমিকদের পাশাপাশি তাদের পরিবারের রুটি রোজগারেরও কিন্তু সংস্থান হচ্ছে। মধ্যবয়সী এই ইন্দ্রকুমার সিনহা কার্যত বেকার যুবক যুবতীদের কাছে বর্তমানে প্রেরণার সামিল। Bureau report, News Vanguard.